প্রিয় শিক্ষার্থীরা, আজকে তোমাদের তথ্য যোগাযোগ প্রযুক্তি পরীক্ষা গেছে। অনেকের পরীক্ষা ভালো হয়েছে, আবার অনেকের পরীক্ষা খারাপ হয়েছে। তবে যাদের খারাপ হয়ে চিন্তার কোনো কারণ নাই। তুমি যদি সিকিউএ 50-এর ভিতর 16 পাও, সাধারণত 16 পেলে পাশ করে দেয়, তবে যদি 14 পাও তবে তোমাকে পাশ করে দেওয়া হবে। এবং এমসিকিউতে 7, এমসিকিউতে 25 পেলে, 25-এর মধ্যে 8 পেলে পাস। তবে যদি তুমি 7ও পেয়ে থাকো তবে পাশ করে দেওয়া হবে। এবং যারা আইসিটি বিষয়ে A+ পেতে চাও তাদের অবশ্যই সিকিউএ 50-এর মধ্যে 40 পেতে হবে এবং এমসিকিউএ 20 পেতে হবে, 25-এর ভিতর 20 পেতে হবে। তাহলে অবশ্যই তুমি আইসিটি A+ পাবে। তবে এখানে একটা কথা হলো, তুমি যদি প্র্যাকটিক্যালের নাম্বার এবং এমসিকিউ নাম্বার এবং সিকিউ সব মিলে যদি 80 পাও তবে A+ হবে। অর্থাৎ এমসিকিউ যদি 20 না পেয়ে যদি 15 পাও তবু তুমি আইসিটিতে A+ পাবে। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।